বন্ধুরা, তোমরা যদি তোমাদের আনইভেন স্কিন টোনকে ইভেন করতে চাও এবং স্কিনে থাকা দাগ ছোপ দূর করে স্কিন হোয়াইটেনিং, ব্রাইটেনিং, উজ্জ্বল ঝকঝকে করতে চাও, তাহলে আজকের রেমেডিটি তোমাদের জন্য। আজকে খুবই খুবই সহজ একটি উপকরণ দিয়ে তৈরি হতে যাচ্ছে বন্ধুরা আজকের এই রেমেডিটি, সেটি হচ্ছে কলা। কলা তো আমাদের সকলেরই ঘরে থাকে, সকলেরই হাতের কাছে থাকে, আমরা প্রায় খেয়ে থাকি কলা। কলার মধ্যে থাকা উপকরণ আমাদের স্কিনের জন্য খুবই খুবই ভালো কাজ করছে বন্ধুরা। আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করে আমাদের স্কিনকে হাইটেনিং, ব্রাইটেনিং করতে সাহায্য করে, আমাদের স্কিনকে দ্বিগুণ ফর্সা, উজ্জ্বল এবং ঝকঝকে করতে সাহায্য করে, স্কিনে থাকা কালো ছোপ, মেস্তার দাগ, রোদে পুড়ে যাওয়া সব কিছু দূর করতে সাহায্য করে বন্ধুরা কলা। কলার সাথে দুটি জিনিস মিক্স করে শুধু একটিবার লাগিয়ে নাও, তাহলে বুঝতে পারবে বন্ধুরা কতটা ভালো রেজাল্ট দিচ্ছে এটা, কতটা ভালো কাজ করছে বন্ধুরা তোমাদের মুখ থেকে কালচে ভাব, রোদে পুড়ে যাওয়া, কিংবা আমরা সকলেই রান্না করে থাকি, রান্নার পর আমাদের স্কিনে লালচে ভাব হয়ে যায় বন্ধুরা, লালচে ভাব দূর করবে এই কলা। কলা দিয়ে তৈরি হচ্ছে খুবই খুবই সহজ একটি রেমেডি। হাতের কাছে থাকা জিনিস, হাতের কাছে থাকা উপকরণ দিয়ে, যেগুলো আমাদের রূপচর্চা সবসময় লেগে আসছে, প্রতিটা মেয়ের ঘরে থাকে যে সমস্ত জিনিস, ওই জিনিসগুলো দিয়ে তৈরি হতে যাচ্ছে আজকের এই রেমেডিটি। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। প্রথমে আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে মেইন উপকরণ যেটা, সেটাই হচ্ছে কলা। কলাটাকে আমরা এভাবে ছিলে নেব। অতিরিক্ত কলা কিন্তু বন্ধুরা অতিরিক্ত পেকে যাওয়ার পর কলাটা কিন্তু আর খেতে ভালো লাগে না, কেমন একটু লাগে। তো সেই ক্ষেত্রে কলাটা আমরা অনেকে ফেলে দিই। কলাটা যদি আমরা ফেলে না দিয়ে এটা দিয়ে একটা দারুণ একটা ফেস প্যাক তৈরি করে নিতে পারি, তাহলে তো খুবই ভালো হয়, তাই না? সেটা যদি হয় আমাদের ত্বকের জন্য খুবই উপকারিতা, তাহলে তো কোনো কথাই নেই। প্রথমে আমরা কলাটাকে এভাবে, এই যে কলাটাকে এভাবে চটকে নেব। তোমরা চাইলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারো, কিন্তু আমি এভাবে কলাটাকে খুবই ভালো করে বন্ধুরা চটকে নিতে হবে। যে এভাবে খুব ভালো করে চটকে নেবে। কলাতে আমাদের ফেসকে হাইট করবে, ব্রাইট করবে। এবং অনেকে হয় কি বিভিন্ন ধরনের ক্রিম ইউজ করার পর ত্বক খুব পাতলা হয়ে যায় কিংবা লালচে ভাব চলে আসে, লাল হয়ে থাকে সবসময়, রোদে পুড়ে কালো হয়ে যায়। আমরা অনেকেই রান্না করে থাকি, রান্নার পর দেখবে একটু আগুনের কাছে থাকার কারণে আমাদের স্কিনে কালো কালো কেমন ছোপ পড়ে গেছে, লালচে ভাব হয়ে গেছে বন্ধুরা, সেগুলো দূর করবে এই কলা। তো এই যে বন্ধুরা এভাবে খুব ভালোভাবে, এই যে খুবই ভালোভাবে বন্ধুরা কলাটাকে প্রথমে চটকে নেবে। কলাটাকে চটকে নেওয়ার পর আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে এই যে বন্ধুরা এক চামচ বেসন। এখানে আমি এক চামচ বেসন নিয়ে নিলাম।
সেটা হচ্ছে বন্ধুরা খুবই খুবই সহজ একটা জিনিস, হাতের কাছেই থাকে, আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, সেটা হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নিয়ে কিন্তু আমাদের অনেকেরই অনেক স্মৃতি আছে, মানে ছোটোবেলার অনেক কিছু আছে গুঁড়ো দুধ নিয়ে। অনেকে তো এই গুঁড়ো দুধ চুরি করেও খেত। তো সেই গুঁড়ো দুধ দিয়ে যদি স্কিন কেয়ার করা যায় তাহলে তো খুবই ভালো হয় বন্ধুরা, তাই না? এক চামচ গুঁড়ো দুধ নিয়ে নিলাম। তারপর আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। বন্ধুরা, অ্যালোভেরা জেল আমাদের স্কিন থেকে নোংরা ভাব, কালচে ভাব কিংবা আমাদের স্কিনে থাকা, চোখের নিচে থাকা কালি, পিগমেন্টেশন, কালো কালো ছোপ ছোপ হয়ে যাওয়া, ছোটো ছোটো পিচিও উঠে যায় অনেক সময় বন্ধুরা, সেটাকেও দূর করতে সাহায্য করে কিন্তু বন্ধুরা অ্যালোভেরা জেল। এখানে আমি অল্প একটু, বেশি না বন্ধুরা, অল্প একটু, এই যে দেখেই বুঝতে পারছো, অল্প একটু অ্যালোভেরা জেল ইউজ করবো। যাদের অ্যালোভেরা জেল স্যুট করে না তারা চাইলে তোমরা মধু ইউজ করতে পারো, এখানে কোনো সমস্যা নেই। এই যে বন্ধুরা, এভাবে মিক্স করতে হবে। মিক্স করার পর এটা তো তোমাদের একটা আঠালো ভাব চলে আসবে, যেহেতু এখানে সব কিছুই গুঁড়ো, তোমার বেসন, গুঁড়ো দুধ, তারপর আমরা দিয়েছি যেটা, সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। সেটাকে একটু লিকুইড করতে হলে আমাদের দরকার হবে নর্মাল পানি। এই যে বন্ধুরা, বেশি করে একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে, এই যে বন্ধুরা, অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এটাকে গুলিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে বন্ধুরা, খুব ভালোভাবে মিক্স করবে। এই যে এভাবে অল্প অল্প করে পানি দিবে, একসাথে পানিটা দিতে যাবে না, তাহলে কিন্তু লিকুইড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই যে বন্ধুরা, এইভাবে অল্প অল্প করে পানিটা দেওয়ার পর এটাকে খুব ভালোভাবে মিক্স করবে বন্ধুরা। যেহেতু কলা একটু আঠালো ভাব তো থাকবেই, তাতে ভয় পাওয়ার কোনো কিছুই হয়নি, একটু আঠালো ভাব বজিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। এই যে এটা যদি তোমরা পর পর 3 দিন করতে পারো, তোমাদের স্কিনকে ব্রাইট করবে বন্ধুরা, খুবই ভালো কাজ করবে স্কিন। এটা যেহেতু কলা রূপচর্চার ক্ষেত্রে সব সময়ের জন্যই এই কলা চলে এসেছে রূপচর্চায়। আর তারপর হচ্ছে বন্ধুরা বেসন। বেসন তো আমরা সবাই জানি, বেসনের কথা বলে প্রকাশ করার মতো না বন্ধুরা, বেসন এতটা কার্যকারী আমাদের স্কিনের জন্য। তারপর যেটা করবে, এভাবে পরিষ্কার একটা স্কিনে, এই যে পরিষ্কার একটা স্কিনে লাগিয়ে নেবে বন্ধুরা। এই যে পরিষ্কার একটা স্কিনে এভাবে তোমরা এটাকে কলার ফেস প্যাকটাকে লাগিয়ে নেবে। যদি একটু আঠালো হবে, একটু আঠালো আঠালো ভাব থাকে বন্ধুরা, একটু আঠা আঠালো মনে হয় যেটা কিভাবে লাগাবো কিভাবে লাগাবো, এটা তো স্কিনে থাকছেই না। না বন্ধুরা, এটা স্কিনে থাকবে। এই যে যতটা সম্ভব কলাটাকে পুরোটা স্কিনে, এই ফেস প্যাকটাকে পুরোটা স্কিনে তোমরা সুন্দরভাবে লাগিয়ে নেবে বন্ধুরা। আমি একটুখানি লাগিয়ে তোমাদেরকে দেখালাম। এভাবে এভাবে করে এই যে বন্ধুরা এভাবে করে লাগিয়ে নেবে। এভাবে লাগিয়ে রেখে দেবে 20 থেকে 25 মিনিট। তোমাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে তোমরা চাইলে আরও বেশিও রাখতে পারো, তবে আমি বলবো সর্বনিম্ন 20 মিনিট রাখবে। 20 মিনিট রাখার পর বন্ধুরা যখন এটা শুকিয়ে আসবে, যখন দেখবে এটা আমাদের স্কিনের সাথে এটা মিলিয়ে যাচ্ছে, তখন এটাকে একটা ভিজে তাওয়াল কিংবা ভিজে একটা রুমাল দিয়ে বন্ধুরা এটাকে ক্লিন করে নেবে। প্রথমে ডিরেক্টলি মুখে পানি দিয়ে ধুতে যাবে না বন্ধুরা। প্রথমে যেটা করবে সেটা হচ্ছে তোমরা একটা ভিজে টাওয়াল কিংবা ভিজে একটা রুমাল দিয়ে মুখটাকে প্রথমে ক্লিন করবে, তারপর তোমরা ফেস ওয়াশ কিংবা সাবান দিয়ে মুখটাকে পরিষ্কার করে নেবে। তাহলে বুঝতে পারবে বন্ধুরা এটা রেজাল্টটা আসলে কতটা ভালো দিচ্ছে। এটা ভাষায় প্রকাশ করার মতো কিছুই নেই। তোমরা একটা বার অন্তত বাসায় ট্রাই করে দেখো। তো আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফিজ।